এটা না মাত্র 10 টাকা দাম। কিন্তু এই কুর্তিটা কেনার পেছনে কারণ হচ্ছে এই সামনের এমব্রয়ডারিটা। তাই করে নিজে পরে নেবো। সরস্বতী পুজোতে কোনো শাড়ির সাথে তোমরা পরতে পারো এরকম কিছু কিনে। এটা মাত্র 110 টাকা বিক্রি হচ্ছিল, অনেক দরদাম করার সত্ত্বেও 10 টাকাও কমাইনি, 110 টাকায় আমি কিনেছি। হাই এভরিওয়ান, আমি Doyel, welcome back to my vlog channel. আজকে আমি তোমাদের সাথে কিন্তু কোনো vlog শেয়ার করব না, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কদিন আগে কল্পতরু মেলা থেকে আমি কি কি কিনেছি। খুব বেশি কিছু শপিং করিনি, কিন্তু খুব কমও করিনি, মোটামুটি একটা শপিং আমি করেছি যেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো ভেবেছিলাম। তো তার জন্য এই ভিডিওটা বানানো। কম বাজেটের মধ্যে তোমরা যদি একদম ফুল একটা শপিং করতে চাও তাহলে কিন্তু মেলাটা একটা পারফেক্ট প্লেস বলে আমার মনে হয়। তো তাহলে তোমাদেরকে আমি দেখাই যে আমি কি কি কিনেছি। পুরো মেলাতে শুধুমাত্র ইয়াররিংস, জুয়েলারি স্টাফ অনেক বেশি ছিল, তো আমিও ওই জন্য কানের কিনতে ভুলিনি। আমার কানের প্রচণ্ড ভালো লাগে, তো এই জন্য আমি অনেকগুলো কানের কিনেছি। তোমাদেরকে সব দেখাচ্ছি এক এক করে। ফার্স্ট যে কানেরটা আমি মানে মেলার ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই কিনেছিলাম সেটা হচ্ছে এইটা। আমার খুবই ভালো লেগেছিল। এই পার্লের মধ্যে আমার অ্যাকচুয়ালি কোনো কানের নেই, তো আমি অ্যাকচুয়ালি দেখার সঙ্গে সঙ্গেই আমার খুব ভালো লেগে গেছিলো। তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। ফার্স্ট আমি একটা কানেই তোমাদেরকে পরে দেখাচ্ছি, কি সুন্দর দেখতে। কিছুদিন আগেই এটা একটা ড্রেসের সাথে স্টাইল করেছিলাম। এই কানেরটা 40 টাকায় বিক্রি হচ্ছিল, কিন্তু অনেক দরদাম করাতে দাদাটা অ্যাকচুয়ালি 5 টাকা আমাকে কম করেছে। তো এটা অ্যাকচুয়ালি 35 রুপিসে আমি নিয়েছি। তারপরে আমি যে কানেরগুলো কিনেছিলাম সেটাও কিন্তু 40 টাকা করেই বলছি। আর এই কানেরগুলো কিন্তু আমি দরদাম করে কমাতে পারিনি। দাদার কাছে কিন্তু খুবই ভালো কালেকশন ছিল, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই টাইপের ইয়াররিংসগুলো এখন প্রচণ্ড trending য়ে চলছে। তো আমি এখানে জাস্ট 40 টাকায় পেলাম, আর অনলাইনে এগুলো 80 রুপিস করে বলছিল। তো এটা একটা স্টিল ডিল বলতে পারো। তারপরে যেটা নিয়েছিলাম আমি সেম জায়গা থেকে নিয়েছি একসাথে। তো এটা একটা পার্লের মধ্যে ছিল। আমি জানি না কেন এবারে সব আমার পার্লের মধ্যেই বেশি পছন্দ হয়েছে। এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে ছিল, তাই আমি নিলাম, কারণ ল্যাভেন্ডার কালারটা খুব বেশি trending য়ে চলছে, তো আমি এই জন্য এটা নিলাম। এই ইয়াররিংসটার মধ্যে অনেক কালার অপশন ছিল, তোমরা যদি চাও তাহলে নিশ্চয়ই দেখতে পাবে। যেটা নেক্সট তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেটা কিন্তু সব বাড়ির, মানে বিশেষ করে মেয়েদের <laughs> কাছে থাকবেই একদম ঠিক, হেয়ার ক্লিপ। আর মানে এখন প্রচণ্ড পরিমাণে হেয়ার ক্লিপ trending য়ে চলছে, সবাই খুব ইউজও করছে। তো আমি এটা দেখিনি, এটা দেখেছিল মা, তো মা দেখে এটা কেনে। আর এটা এত ভালো লেগেছে আমাদের দুজনের, আমার আর মায়ের। তো আমি মাকে বললাম আরেকটা নিতে, তো একই রকম দেখতে, জাস্ট একটু কালারটা আলাদা, বাট খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ তিনটে ছোট ছোট ফ্লাওয়ারকে অ্যাড করে একটা ক্লিপ, জাস্ট এইভাবে। আর এটা আমি শিওর না, কিন্তু মনে হয় এটা 45 ইচ নিয়েছিল, 45, দুটোর 45 45 করে নিয়েছিল। তোমাদেরকে এরপরে যেটা শেয়ার করব সেটা কিন্তু আমার জন্য নয়, এটা মা নিজের জন্য কিনেছিল, কিন্তু যেহেতু মেলার vlog তো আমি ভাবলাম যে সব কিছু শেয়ার করতে হবে। সো এই দুটো চুড়ি একটা আন্টি বিক্রি করছিল, তো মায়ের খুব পছন্দ হয়, মা এটা কিনেছে। আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি কেমন লাগে। হ্যাঁ, কোনো শাড়ির সাথে পরলে খুবই ভালো মানাবে। দুটো মিলিয়ে 100 রুপিস বলছিল, কিন্তু মা বার্গেনিং করে এটা 80 রুপিসে এনেছে। নেক্সট যেটা আমরা কিনেছিলাম সেটা হচ্ছে এই সুন্দর চোকারটা। এত সুন্দর চোকারটা দাদাটা মাত্র 40 টাকায় বিক্রি করছিল। আর মায়ের চোকার খুবই পছন্দ, তাই মা সঙ্গে সঙ্গে এটা নিয়ে নিয়েছে। আমি ভেবেছি যে মা নিলেও এটা মানে আমি ঠিক মায়ের কাছ থেকে করে নিজে পরে নেবো। সরস্বতী পুজোতে কোনো শাড়ির সাথে তোমরা পরতে পারো এরকম কিছু কিনে। মাত্র 40 টাকায় বিক্রি হচ্ছিল, মানে এত কম দামে এত সুন্দর পাবো ভাবতে পারিনি। আমি এটা ভেবেছি সরস্বতী পুজোতে কোনো শাড়ির সাথে স্টাইল করব, দেখাই যাক কি হয়। কিন্তু এসব দেখতে গেলে কিন্তু তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু তবেই তোমরা আপডেট পাবে। তো সাবস্ক্রাইব করে আইকনটা নিশ্চয়ই তোমরা প্রেস করবে। তোমাদেরও যদি আমার মতো লম্বা চুল হয় বা আমার থেকেও যদি বড় লম্বা চুল হয়, তাহলে লম্বা চুল স্টাইল করাটা কত বড় স্ট্রাগল। তো আমি কয়েকটা দিন ধরে একটা খোপার কাটা খুঁজছিলাম, তাতে গিয়ে একটা দাদুকে আমি এটা বিক্রি করতে দেখি। আর এটা না মাত্র 10 টাকা দাম। পোর্শনটা কাঠের, এটা মনে হয় কাঠের নয়, মনে হয় এটা প্লাস্টিকের, কিন্তু এই পোর্শনটা পুরো কাঠের। আর এখানে ছোট ছোট কিছু বিডস অ্যাড করা আছে। নেক্সট কিন্তু আর কোনো জুয়েলারি শেয়ার করছি না, এরপর যেটা শেয়ার করছি সেটা কিন্তু একটু ঘর সাজানোর জিনিস। আর এটাও কিন্তু মা দেখে চয়েস করে নিয়ে এসেছে। এই দুটো ফ্লাওয়ার বেস মা কিন্তু চয়েস করে নিয়ে এসেছে। আর এই দুটোর যে প্রাইস ছিল খুবই কম ছিল, ইচ 100 করে নিয়েছে। এটার মধ্যে রাখার জন্য যে ফুলগুলো আমরা কিনেছি সেটা কিন্তু আমি চয়েস করেছি। এই যে এই দুটো কিন্তু আমার চয়েস করা। আর এই দুটোরই দাম কিন্তু সেম, 60 টাকা করে নিয়েছে এই দুটো সেম। ওকে, তো এটাও 60, এটাও 60। আর এই দুটো কিন্তু একই রকম দেখতে, তোমরা কিন্তু বুঝতেই পারছো, খালি কালারটা আলাদা। এটাতে ইয়েলো আর অরেঞ্জের কম্বিনেশন আছে, আর এটাতে কিন্তু শুধু পিঙ্কের মধ্যে, পিঙ্ক আর একটু হোয়াইটের দেখতে পাচ্ছ, অফ হোয়াইটের কম্বিনেশনে আছে। আর এই দুটো কিন্তু দেখতে না অনেকটা অরিজিনাল ফুলের মতো লাগছিল, তাই মানে আমি বিশেষ করে নিলাম। আর ওই কাকুটা বাইরে দাঁড়িয়ে 60 টাকা 60 টাকা করে খুব জোরে জোরে চেঁচাচ্ছিল, তো আমি গিয়ে অনেক অনেক ঢালাই করে বিক্রি করছিল। তার মধ্যে আমার এই দুটো খুব ভালো লাগে। আর এই দুটো ফ্লাওয়ার বেসে মানে রাখার জন্য আমি বিশেষ করে কিনেছি। তোমাদেরকে দেখাই রেখেও কেমন লাগছে, সুন্দর লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। আর এটা মানে আমরা অনেক দিন ধরে ডেকোরেট করে ঘরের মধ্যে রেখেও দিয়েছিলাম। এই হলটা করতে, হল video টা করতে আমার এত দেরি হয়ে গেল। সো এটা সাজানো ছিল, আমি ওখান থেকে নিয়ে এসেই তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবেই রাখা ছিল বাড়িতে। তোমাদের কিন্তু ফুলগুলো কেমন লেগেছে কিন্তু জানি।
তোমাদেরকে কিন্তু আমি কানের, চুড়ি, হার সব কিছু দেখালাম, কিন্তু একটু স্পেশাল একটু দামি জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাতে চলেছি। 40-50 টাকার মধ্যে চলে আসবে, কিন্তু আমরা এর পরে যেগুলো কিনেছিলাম সেগুলো একটু দামটা বেশি। যেমন এই পার্সটা আমার দেখার সঙ্গে সঙ্গে খুব পছন্দ হয়ে গেছিলো, তাই নিজেকে আটকাতে না পেরে আমি নিয়ে নিয়েছি। বলতে পারো আমি পার্স অ্যাডিক্টেড। এক পার্স আমার কালেক্ট করতে খুবই ভালো লাগে, বিশেষ করে অনেকেই আমাকে গিফট দিয়েছে, তো এটা কিন্তু আমি নিজে কিনেছি। আর এটা চয়েস করার পেছনে রিজন হচ্ছে এটা মাত্র 110 টাকায় বিক্রি হচ্ছিলো। হ্যাঁ, এটা মাত্র 110 টাকায় বিক্রি হচ্ছিলো, অনেক দরদাম করার সত্ত্বেও 10 টাকাও কমাইনি, তো 110 টাকায় আমি কিনেছি। একটা রিজন হচ্ছে এই যে ভেতরে এই যে মিররটা, মানে আগেকার টাইমে এরকম ভেতরে মিরর অ্যাড করা থাকতো, কিন্তু এখনকার টাইমে অ্যাড করা থাকে না। তো আমার এই জন্য এটা আরও বেশি ভালো লেগেছে। বাইরে গিয়ে লিপস্টিক পরতে হেল্প হবে, তার জন্য এটা নেওয়া। ভেতরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভেতরে না মানে দুটো করে জায়গা করা আছে, প্লাস এখানে কিন্তু চেনেরও ব্যবস্থা করে দিয়েছে। ভেতরে দুটো করে চেনও দেওয়া আছে, যাতে কোনো পয়সা বা টাকা এটার মধ্যে মানে ভরার জন্য। তো এটা আমার খুবই ভালো লেগেছিলো। 110 টাকায় আমার মনে হয় এত কম দামে এত সুন্দর পার্স পাওয়াটা একটু মুশকিল। পরে তোমাদের যেই দুটো জিনিস আমি দেখাতে চলেছি, দুটো জিনিসই পুরো হলের মধ্যে আমার বেস্ট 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 লেগেছে। ওকে, এগুলো কিন্তু একটু দামটা বেশি। যেটা আমার সেকেন্ড ফেভারিট সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোরটা আমরা কিনেছি 250 রুপিসে, মাত্র 250 টাকায়। এই ভালো কোয়ালিটির, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে প্যাটার্নটা এত সুন্দর, আমি পুরোটা খুলে দেখাতে পারছি না এই মুহূর্তে, কিন্তু তোমাদেরকে তাও একটু দেখাচ্ছি। এই যে প্যাটার্নটা দেখছো, আমার খুবই ভালো লেগেছিলো। বিশেষ করে এই যে এটা কালারটা, এটাও অনেকটা পার্পল আর একটু ল্যাভেন্ডারের হিন্ট আছে, খুব সুন্দর। বিশেষ করে এটা পার্পল আর পিঙ্কে, এখানেও কিন্তু ক্যামেরাতে পিঙ্ক পিঙ্ক লাগছে, কিন্তু অরিজিনাল কিন্তু এটা পার্পল কালারে। আর পার্পল বা ল্যাভেন্ডার যে কালারটা এখন রয়েছে, এই কালারটা কিন্তু প্রচণ্ড বেশি trending য়ে চলছে, তো আমি এই জন্য বিশেষ করে নিলাম। এটা কিন্তু মায়ের জন্য নেওয়া, কিন্তু আমি মাকে অনেকটা জোর করেই এই পার্পলটা নেওয়া করেছি, কারণ trending য়ে চলছে তো নিতেই হবে, তো সেই জন্য আর কি এটা নেওয়া। আর এটার সাথে একটা গ্রিন ছিল, গ্রিনটাও খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু আমি পার্পলটাই নিলাম। কিন্তু আমার হলের মধ্যে সেকেন্ড ফেভারিট আইটেম আমি তোমাদেরকে যেটা দেখাতে চলেছি সেটা কিন্তু লাস্ট আইটেম এই হলে, খুবই ভালো লেগেছে, তাই আমি লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছি। আচ্ছা চলো তোমাদের আর না বকে দেখিয়ে দিই। সো এইটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এই কুর্তিটা। তোমাদেরকে পুরোটা খুলে দেখাবো এটা, কারণ আমার খুবই ভালো লেগেছে। আমি চাই যে তোমরা পুরোটা দেখো। কিন্তু এই কুর্তিটা কেনার পেছনে কারণ হচ্ছে এই সামনের এমব্রয়ডারিটা। এটা কিন্তু মেশিন ওয়ার্ক, এটা কিন্তু মেশিন ওয়ার্ক, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এত সুন্দর এই এমব্রয়ডারিটা, এটা কিন্তু পিঙ্কের মধ্যে এমব্রয়ডারিটা, মানে পুরো ফ্লাওয়ারটা পিঙ্কের মধ্যে আছে।
আর পুরো জামাতে এই ছোট ছোট প্রিন্টগুলো করা আছে, যেটা দেখতে অনেকটা পাখির মতো লাগছে, আমি জানি না, কিন্তু আমার এটা পাখির মতো লাগছে প্রিন্টগুলো, ছোট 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 ছোট। পুরো পেছনেও সেম, পেছনে কিন্তু কোনো রকমের কোনো এমব্রয়ডারি করা নেই, কিন্তু সামনেটাতে জাস্ট এটা এমব্রয়ডারি করা আছে। বিশ্বাস করবে না, এটা মাত্র আমি 200 টাকায় কিনেছি, একদম ঠিক। এমনকি চাদরটা যেটা তোমাদেরকে দেখালাম সেটা 250, কিন্তু এটা 200 রুপিসে কিনেছি। আমার এত ভালো লেগেছে, এজন্য আমি এটা সবার কাছে লাস্টে দেখালাম। লাগছে কিন্তু তোমরা জানিও এই কুর্তিটা, বিশেষ করে এটা সম্বন্ধে তোমরা জানিও কেমন লাগছে। কুর্তিটা এত ভালো লেগেছিল, আমি কোনো বার্গেনিং করিনি, যা যা অ্যামাউন্ট বলেছে আমি পে করে দিয়েছি, এত ভালো লেগেছিল। ও হ্যাঁ, স্লিভসেও কিন্তু কাজ আছে, এই দেখো দুটো স্লিভসেই কিন্তু দুটো সাইডে কাজ আছে, এমনকি দুটো সাইডে ওরা কাজটা দিয়েছে, মানে এত সুন্দর ফিনিশিং। 200 টাকায় কিভাবে পেলাম আমি নিজেও জানি না। আর এই যে জ্যাকেট টাইপের যে স্টাইলটা তোমরা দেখছো, আমার খুবই ভালো লাগে। আর তোমরা কিন্তু এই যে নটটা, যেটা এই যে নটটা আছে, এই নটটা কিন্তু খোলা যায়, কিন্তু পুরো জ্যাকেটটা কিন্তু খোলা যাবে না, কারণ এটা স্টিচ করা। তো এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট আইটেম হলের মধ্যে। কিন্তু আমি সমস্ত আইটেম এক এক করে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টে জানাও। আর এই পুরো হলের মধ্যে তোমাদের কোনটা সবথেকে পছন্দ হয়েছে, কোন আইটেমটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমি কিন্তু ওয়েট করব তোমাদের সবারই কমেন্টগুলো পড়ার জন্য। তোমাদের সাথে দেখা হচ্ছে এইভাবেই আমার পাশে থেকো। এইটুকুই, চলো বাই।